গাইস, গত ভিডিওতে হয়তো তোমরা দেখছো আমরা কিন্তু আমাদের এই সুপার বাইকটার স্পিড টেস্ট করেছি এবং ওইখানে অনেকে কমেন্ট করেছিলে যে ভাইয়া তোমার বাইকটার স্পিড তো টেস্ট করলে এখন মাইলেজ টেস্ট করো।
ছিলাম
গাইস, অতি শীঘ্রই আমরা আমাদের এই বাইকটার মাইলেজ টেস্ট করে কিন্তু তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তবে মাইলেজ টেস্ট করার আগে আমরা এই বাইকটা দিয়ে আজকে কিছু টুকিটাকি স্টান্ট করার চেষ্টা করব।
আসবো
গাইস, এখন আবার তোমরা হয়তো অনেকে বলতে পারো যে ভাইয়া তোমার যে বাইক আবার এই বাইক দিয়ে স্টান্ট।
করব
গাইস, যদি আমার এই বাইকটা স্টান্ট করার জন্য কিন্তু পারফেক্ট না, তবুও কিন্তু আমি এই বাইকটা হাতে পেলে একটু স্টান্ট করেই ফেলি।
টান
গাইস, যদি এগুলো স্ট্যান্ডের মধ্যে পড়ে না তবে একটু পাগলামি বলাই চলে।
ফেলি লে
সত্যি বলতে আমার হাতে যখন বাইক আসে তখন আমার মাথা অন্যরকম ভাবে কাজ করে, এই কারণে আমি যখন বাইক হাতে নেই সেই বাইক দিয়ে একটু পাগলামো করে ফেলি।
আরে তো গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমার বাইকটা স্পিডোমিটার লাগিয়ে নিয়েছি, আর আজকে কিন্তু বাইকটা একটু বাইরে বের করলাম। আর আজকে আমার বাইকটা দিয়ে কিছু স্ট্যান্ড করার চেষ্টা করবো। তো ফার্স্ট টাইমে ড্রিফটিং করবো এবং হুইলি করার চেষ্টা করবো, এই দুইটা কিন্তু আমার বাইকটা দিয়ে করা সম্ভব। তো দেখতে পাচ্ছ এখন আমি বাইকটা দিয়ে নিচ্ছি।
গাইস, এখানে হয়তো তোমরা দেখতে পাচ্ছ আমার বাইকটা দিয়ে কিন্তু কয়েকটা স্ট্যান্ড করলাম। গাইস, এই ধরনের বাইকগুলা দিয়ে এগুলা করা কিন্তু এটাকে স্ট্যান্ড বলা চলে না, এগুলাকে পাগলামি বললে বেটার হয়। গাইস, তোমাদের কি মনে হয় এগুলা কি বাইক স্ট্যান্ডের মধ্যে পড়ে নাকি পাগলামি?
হয়
গাইস, তোমাদের যার যেটা মনে হয় তা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে যাবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
গাইস তারপর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সবাইকে বাইক স্ট্যান্ড দেখালাম। আর এখন আমি যেখানে বাইক স্ট্যান্ড করলাম এটা হলো আমার দোকানের সাথে একটি মোড় আছে, সেই মোড়।
আম
আর সত্যি বলতে আমার এই বাইকটা দিয়ে যখন আমি এখানে পাগলামো করি তখন চারিদিক থেকে লোকজন ঘিরে ধরে আমার এই বাইকের পাগলামি দেখার জন্য।
রে
গাইস তারপর এখান থেকে পাগলামি করার পর আমার বাইকটা নিয়ে চলে আসে মেন রোডে হুইলি টেস্ট করার জন্য।
তো গাইস দেখতে পাচ্ছ বাইকটা দিয়ে এখন আমি হালকা পাতলা হুইলি করার চেষ্টা করব। তো হুইলি করার জন্য ফার্স্টে গিয়ার একটা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। যদি হুইলি করা যায় কিন্তু এটা হুইলি করে স্টেবল রাখা যায় না। হো সুর খুঁজে পেল। হ্যাঁ না না তেল আছে, সমস্যা নাই। তো গাইস দেখতে পাচ্ছ একটা কিন্তু কাওয়াসাকি নিনজা স্টার গেল এখান দিয়ে। সুর খুঁজে পেল। হালকা পাতলা হুইলি করতে গিয়ে জিন্দগি বারোটা বাজ গয়া।
গাইস আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নেক্সট ভিডিওতে কিন্তু আমরা এই বাইকটার মাইলেজ টেস্ট করব। আর একটা কথা গাইস, এই বাইকটা সম্পর্কে তোমাদের মনে যা যা প্রশ্ন আছে আমাদের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে যাবে। গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। খুদা হাফেজ।